আজকে আমি বানিয়েছিলাম কাবলি চানার ঘুগনি। তো এটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এখানে 500 গ্রাম মতো কাবলি চানা আছে। ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা কিন্তু অনেকটাই ফুলে ডাবল হয়ে গেছে, ডাবলের থেকেও বেশি হয়ে গেছে। তারপরে আবারও ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে আমি এটা রান্না করেছিলাম। এটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই রান্নাটা করেছি। নিরামিষও খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এইভাবে একটা সিক্রেট মশলা আমি বানিয়েছিলাম। সিক্রেট মশলাটা দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু দ্বিগুণভাবে বেড়ে গেছিলো। তো আমি কি মশলা বানিয়েছিলাম সেটাও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখে যান, তাহলে বুঝতে পারবেন যে আমি কি সিক্রেট মশলা ব্যবহার করেছিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। তো আমি চানাটা প্রথমে ধুয়ে নিয়েছি ভালোভাবে, তারপর প্রেসার কুকারে আমি সিদ্ধ হতে দেব। তো এখানে যখন আমি ঘুগনি বানাচ্ছি তাই জন্য আমি অল্প করে আলু দিচ্ছি। তো শুধু যদি চানা মশলা বানাতাম তাহলে কিন্তু আমি এখানে আলু দিতাম না, যেহেতু ঘুগনি বানাবো তাই জন্য আমি অল্প পরিমাণে আলু দিচ্ছি, খুব বেশি না, মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। এইভাবে ছোট ছোট একটু টুকরো করে কেটে নিয়েছি, ওটাও কিন্তু আমি ওই ছোলার সাথেই সেদ্ধ করতে দিয়ে দেবো। আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ দিয়ে দেবো, খুব বেশি দেবো না, অল্প পরিমাণে লবণটা দেবো। এখানে একটা টিপস বলে রাখি, যদি আপনাদের তাড়াহুড়ো থাকে তাহলে যদি ছোলাটা তাড়াতাড়ি সেদ্ধ করতে চান তাহলে কিন্তু যে বেকিং সোডা হয় ওই বেকিং সোডা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তখন কিন্তু অতগুলো সিটি দেওয়ার প্রয়োজন হয় না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে দিয়ে সিটিটা হতে দেব, গ্যাসে বসিয়ে দেব। ততক্ষণ আমি একটা সিক্রেট মশলার কথা বলেছিলাম, ওই মশলাটা আমি ব্যবহার করছি। এখানে আছে আমার গোটা জিরে, ধনে আর কিছু গোটা গরম মশলা, তার মধ্যে নিয়েছি লবঙ্গ, এলাচ আর দারুচিনি, আর তেমন কিছু নেইনি। এখানে কিন্তু আপনারা চাইলে শুকনো লঙ্কা, তেজপাতা এগুলোও কিন্তু ড্রাই রোস্ট করে নিতে পারেন, তারপরে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটা দেইনি, বাকি সব উপকরণগুলোই দিয়েছি। এটাই হচ্ছে সিক্রেট মশলা। এই মশলাটাই কিন্তু আপনারা যদি নিরামিষ তরকারিতে দেন তাহলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই আমি ওটাই ব্যবহার করি নিরামিষ দিনে। তো আমার ছোলাটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুলে দেখিয়ে দিলাম। দেখুন হাত দিয়ে একটু প্রেস করলেই কতটা ভালোভাবে গলে যাচ্ছে। ছোলাগুলো কিন্তু গলে যায়নি, একেবারে গোটাই আছে, কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, 3 টেবিল চামচ মতো সরষের তেল দিয়েছি, তাতে হাফ চামচ মতো দিয়েছি চিনি। চিনিটা মেল্ট হয়ে ওঠার পরে তারপর গোটা গরম মশলা দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি তেজপাতা।
এখানে কিন্তু আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে শুকনো লঙ্কা দেবো না, যেহেতু বাচ্চারা খাবে তাই কিন্তু আমি দিলাম না। আমরা ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি এখানে অল্প পরিমাণেই ঝালটা দেবো, খুব বেশি ঝাল দেবো না। তারপরে ওই গরম মশলা আর তেজপাতাটা একটু ভাজা হয়ে যখন একটা সুন্দর স্মেল উঠে আসবে তখন কিন্তু দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচিটা একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম তাই কিন্তু লবণের পরিমাণটা একটু দেখে শুনেই দিতে হবে। তাও খুব বেশি লবণটা দিলাম না, টমেটোটা গলে যাওয়ার জন্য লবণটা দিলাম। তারপরে দিয়ে দিলাম আদার পেস্ট। এখানে দিয়ে দিচ্ছি আমি 1.5 টিস্পুন মতো আদার পেস্ট। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে আদাটা। তারপরে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ওই হাফ টিস্পুন মতো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা আবারও কষে নিতে হবে। মশলাটা একটু ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করছি না। তো তারপরে কিন্তু আমি এখানে একটু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলার গা থেকে কিন্তু তেলটাও ছাড়া শুরু করে দিয়েছি। এই সময় আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টিস্পুন মতো, আর দিয়ে দিব ধনে গুঁড়ো। ধনে গুঁড়োও হাফ টিস্পুন মতো দিয়ে দেব। তো দুটো মশলা দিয়েই আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। যেহেতু ধনে আর জিরে আমি ড্রাই রোস্ট করে রেখেছি, ওই মশলাটা আমি মানে ঝোলটা নামানোর আগে ব্যবহার করব, তাই কিন্তু এখানে গুঁড়ো মশলা খুব একটা বেশি পরিমাণে দিলাম না, হাফ টিস্পুন মতো দিয়েছি। দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা ছাড়া শুরু করে দিয়েছি। এই সময় ওই সেদ্ধ করে রাখা আলু আর ছোলাটা দিয়ে দিতে হবে। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো জলটা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা দিলেও কিন্তু এর টেস্ট আরও ভালো আসে। যেহেতু আমাদের বাচ্চারা খাবে তাই কিন্তু এখানে আমি কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। এখানে কিন্তু আপনারা চাইলে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এর স্বাদটা আরও ভালো আসে। তো আমার মশলাটার সঙ্গে ছোলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা ফুটতে দেবো ভালোভাবে।
তো কাবুল চানা কিন্তু খুব একটা বেশি ঝোল ঝোল ভালো লাগে না, তাই কিন্তু জলের পরিমাণটা অল্পই রেখেছি। তো এটা একটু মাখো মাখো ধরনেরই করে রাখবো। আর আমি যখন কাবলি চানাটা সেদ্ধ করেছিলাম তখন আমি কিছুটা সেদ্ধ ছোলা কিন্তু তুলে রেখেছিলাম। তো ওই ছোলাটাকেই আমি ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করে ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম, যাতে যেহেতু নিরামিষ, নিরামিষে খুব বেশি তো মশলা পড়ে না, তাই কিন্তু এটা যাতে একটু গ্রেভি গ্রেভি ধরনের হয় তার জন্য এটা আমি ব্যবহার করলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আর আমি 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফালি করে নিয়েছিলাম, ওটাই আমি দিয়ে দিলাম। আর যেই সিক্রেট মশলাটা আমি ওর গুঁড়ো করে রেখেছিলাম, ওই মশলাটা ঝোলটা ভালো করে ফোটা শুরু হয়ে গেছে, অনেকটাই জলটা কমে এসেছে, তখন কিন্তু আমি মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেখাতে আমি ভুলে গেলাম, তো আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম তার মানে দেখানোর আগেই ধনে পাতা কুচি দিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। দেখুন কালারটা কতটা দেখতে সুন্দর হয়েছে।